একটা ভিডিও নিয়ে শুরু করলাম। ভিডিওর প্রথমেই কয়েকটা কথা বলে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন আসছেন, প্লিজ কেউ চ্যানেল সাবস্ক্রাইবার করার কথা সাবস্ক্রাইবার করেছি বা নাম্বার লিখে দিলাম পাঁচশো পঞ্চাশ চারশো পঞ্চাশ, এগুলা প্লিজ কেউ লিখবেন না। আমার আপনাদের কাছে অনুরোধ রইল। আবার কেউ লিখবেন না ব্যাগ যেন পাই সাপোর্ট করবেন, এসব কেউ লিখবেন না। যদি আপনাদের একান্তই আমার ভিডিওটা ভালো লাগে কমেন্টের মাধ্যমে লিখতে পারেন, ভিডিও সম্বন্ধে কথা লিখে তারপরে বলতে পারেন যে দাওয়াত করে গেলাম বা নিমন্ত্রণ করে গেলাম, তাহলে আমি বুঝতে পারবো। আমি কথাগুলো ভিডিওর প্রথমেই কেন বলে দিচ্ছি, অনেকেই আছে ফুল ভিডিওটা দেখবে না, তার জন্য আমি ভিডিওর প্রথমেই কথাগুলো বলে দিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। আজকে ভিডিওটা আমি বেডরুম থেকেই শুরু করেছি। আমি বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম, নিচে মানুষ ছিল, তার জন্য আমি থাই সরিয়ে ক্যামেরাটা করে নিই, থাইয়ের ভিতর থেকে কিন্তু আমি ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আমি না এখন রান্না করে চলে আসলাম। আমি ইলিশ মাছটা কেটে নিয়েছি, অফ ক্যামেরায় কেটে নিয়েছি, সাথে মাছটা ধুয়ে নিয়েছিলাম, সাথে আমি কুমড়ো কেটে নিয়েছিলাম। আমি কুমড়ো ভাজা করব, আর সাথে আমি কচুর ছড়া আমি কেটে নিয়েছি। মানে যে যেটা বলেন, কচুর ছড়া বলেন বা কচুর মুখী বলেন বা ঘাটি কচু বলেন, আপনাদের যে যে মানে আপনাদের যেই জায়গায় যেই নামে পরিচিত তার জন্য বললাম। আমি কিন্তু ছড়াটা বলি, তারপর আমি কচুর ছড়াই বলছি। দেখুন আমি মাছেতে এখন আমি লবণ হলুদ দিয়ে দিলাম, আমি সাথে কুমড়োতে আমি লবণ হলুদ দিয়ে দিলাম, আর সাথে আমি কিন্তু ছড়াটা দেখিয়ে দিলাম। আমি কিন্তু ভাপ দিয়ে নিয়েছিলাম, অফ ক্যামেরায় ছড়াটা বাফিয়ে নিয়েছিলাম। এক চুলায় ভাতের পানি বসিয়ে দিলাম, আরেক চুলাতে আমি মাছ ভাজিটা করে নিচ্ছি। আমি ইলিশ মাছটা ভাজা করে নিচ্ছিলাম। ক্যামেরাটা একটু দূরে ফিটিং করেছি, নিচে লোক ছিল, মানে ক্যামেরাতে উঠে যাবে তার জন্য। আর আজকে বাহিরে না অনেক বাতাস, বাতাসের কারণে চুলাটা বারবার খালি বন্ধ হয়ে যাচ্ছিল, আর চুলার আগুনের তাপটা আমার শরীরের দিকে চলে আসছিল বাতাসের কারণে, তার জন্য বললাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো একটা লাইক দিতে ভুলে যান, তার জন্য আমি বলে দিচ্ছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য এবং আমার পাশে থাকার। মাছ ভাজা তেলেতে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি এখন হালকা করে ভেজে নেব, একবারে বেশি লাল করে ভাজবো না। আর ইলিশ মাছগুলো কিন্তু ছোট ছিল, কিন্তু ইলিশ মাছের তেল হয়েছিল, তার জন্য বললাম। এরপর যে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আদা রসুন বাটাটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি সরা দিয়ে ইলিশ মাছটা রান্না করব তার জন্য। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে ফ্রোজেন করা যে টমেটোটা রেখেছিলাম টমেটোটা দিয়ে দিলাম। আমি এক ভিডিওতে বলেছিলাম যে আমি পিঠের ব্যথার জন্য বেশিক্ষণ বসতে পারি না। আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন আমার পিঠে কি হয়েছে। আপু আমার পিঠের মাঝখানে ব্যথা থাকে, মানে এটা মাঝে মধ্যেই ব্যথাটা শুরু হয়। যখন ব্যথা উঠে তখন কিন্তু আমি নিঃশ্বাস নিতে পারি না। পিঠের ব্যথার কারণে কিন্তু আমার বুকের ব্যথাও উঠে যায়, মানে পিঠের ব্যথাটার কারণে, কিন্তু বুকে কোনো ব্যথা থাকে না। দেখা গেছে আমি এদিক থেকে ওদিক ফিরে শুতে পারি না, বিছানাতে আমার অনেকটাই কষ্ট হয়ে যায় পিঠের নিচে বালিশ দিয়ে শুতে। আদা রসুন টমেটো সব কিছু ভালো করে তেলের সাথে ভেজে নিয়েছি। আদা রসুনের থেকে কাঁচা স্মেলটা চলে গিয়েছে আর টমেটোটা কিন্তু গলে গিয়েছে। আমি এ পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়াটা। আমি আবারও বলছি আমাদের মরিচের গুঁড়া দেখতে লাল, তবে তরকারি তেমন একটা ঝাল হয় না। আর অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না লেগে যায়। আমি কিন্তু ধনিয়ার গুঁড়ি বা জিরার গুঁড়ি দিচ্ছি না, আমি আজকে ধনিয়ার গুঁড়ি বা জিরার গুঁড়ি ছাড়াই কিন্তু আমি আজকে রান্নাটা করব। দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি আর মশলার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি বাফিয়ে রাখা কচুর সরাগুলো দিয়ে দিলাম। কচুর সরাগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দেব, না আমি কষিয়ে নেব তার জন্য বললাম। আমি কিন্তু এ পর্যায়ে কোনো পানি দিচ্ছি না বা লবণ দিচ্ছি না, যেহেতু আমি প্রথমেই লবণটা দিয়েছি মশলার সাথে, তার জন্য এখন আর কোনো লবণটা দিচ্ছি না। আমি এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে কিন্তু আমি কষিয়ে নেব কিছুক্ষণ। যেটা বলতে নিচ্ছিলাম, অনেকে হয়তোবা বলতে পারেন যে বুকের ব্যথা হতে পারে গ্যাস্ট্রিকের সমস্যার থেকে। না, আমার কিন্তু বুকের ব্যথা হয় না, আমার শুধু পিঠের মাঝখানে ব্যথা করে। পিঠের ব্যথার কারণে কিন্তু আমার বুকের ব্যথাও শুরু হয়ে যায়, তার জন্য কিন্তু আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যায়, বসে কাজ করতে কষ্ট হয়ে যায়, তার জন্য বললাম। দেখুন আমি ভালো করে সরাটা ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। যে আমি পানিটা দিয়ে দেবো, আমি যতটুকু পরিমাণে আমি ঝোল রাখবো আমি ওই পরিমাণে কিন্তু পানিটা দিয়ে দেবো। আর আমি কিন্তু গরম পানিটা করে নিয়েছি। আমি কিন্তু যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে কিন্তু আমি গরম পানিটা দেওয়ার চেষ্টা করি, তার জন্য বললাম। দেখুন আমি পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর যে আমি ঢাকনা দিয়ে তরকারিটার বলক উঠিয়ে নেব। দেখুন আমি ঢাকনাটা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে তরকারিটার বলক উঠিয়ে নেব। ভিডিওর এ পর্যায়ে এসে আবারও বলছি, যদি কেউ নতুন এসে থাকেন আমার চ্যানেলে, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন, তবে কমেন্টের মাধ্যমে কেউ নাম্বার লিখে চ্যানেল সাবস্ক্রাইবার কথা লিখবেন না প্লিজ। কুমড়ো ভাজা করে নেওয়ার জন্য আমি পাইপেনে আমি তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আমি তো আগেই কুমড়োটা আমি কেটে নিয়েছিলাম, তারপরে আমি লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু মরিচের গুঁড়া দেইনি, শুধু আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এভাবে না কুমড়োটা ভাজা করলে আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে, তার জন্য কিন্তু আমি এভাবেই কুমড়োটা ভাজা করে নিচ্ছিলাম। আমি একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, একবারে বেশি মোটা করিনি, আবার একবারে বেশি পাতলা করেও মানে কেটে নিইনি, তার জন্য বললাম। এখন আমি সবগুলা দিয়ে দিচ্ছি। আমি এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে, মানে একবারে হাই হিটে রেখে কিন্তু ভাজবো না, তাহলে দেখা যাচ্ছে যে পুড়ে যাবে, তার জন্য বললাম। আর সাথে বাহিরের দিকে একটু ক্যামেরাটা করে নিচ্ছিলাম আপনাদের সবার জন্য। তো বন্ধুরা চলে আসলাম পিছনের বারান্দায় আপনাদের জন্য ভিডিও করার জন্য। সবাই তো বাহিরের ভিউটা দেখতে পছন্দ করেন, সাথে হাঁসগুলাকে দেখার জন্য। আমি হাঁসগুলাকে ক্যামেরা করে নিচ্ছিলাম, বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম পিছনের বারান্দায় দাঁড়িয়ে। আর এই জায়গায় যে গাছগুলা ছিল, গাছগুলা কিন্তু কেটে দেওয়াতে অনেকটাই সুবিধা হয়েছে আমার জন্য। আমি একটু ক্যামেরাটা করতে পারছি তার জন্য বললাম, তা নাহলে দেখা যাচ্ছে গাছের কারণে ক্যামেরাটা করা যায়নি। আর এই যে দেখতে পাচ্ছেন আম গাছটা, এই গাছটা কিন্তু কেটে দেয় না, বলেছিলাম যে মানে ডালটা একটু কেটে দেয়নি, মানে বাড়িওয়ালারা রাজি হয়নি, তাদের আম গাছে আম ধরবে তার জন্য তারা কাটবে না। আর আমি তো বাসা ভাড়া থাকি, আমি তো আগেই বলেছি বাসা ভাড়া থাকি, তার জন্য নিজেদের মন মতো কোনো কিছু কিন্তু করা যায় না, তার জন্য বললাম। দেখুন বাহিরে দিয়ে ক্যামেরাটা করে নিচ্ছিলাম, হাঁসগুলাকে কিন্তু দেখা যাচ্ছিল। অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম, তারপরে এখন রান্নাঘরে চলে আসলাম। আসুন দেখি তো ডাকনাটা উঠিয়ে তরকারিটার কী অবস্থা। দেখুন আমি যে ডাকনা দিয়ে গিয়েছিলাম সরাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। দাঁড়ান আপনাদেরকে আমি ক্যামেরার সামনে চেক করে দেখাচ্ছি। আর ফ্রাইপ্যানে কিন্তু আমি কুমড়োটা ভাজা করে নিচ্ছিলাম, তার জন্য বললাম। আর দেখুন সরাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর যে আমি ভেজে রাখা যে আমি ইলিশ মাছগুলো ভেজে রেখেছিলাম, আমি কিন্তু ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেবো। আমি কিন্তু ইলিশ মাছগুলো একবারে বেশি কড়া করে ভাজিনি, আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। এখন হয়তো বা মানে সরার তরকারির যে ঝোলটা দেখতে পাচ্ছেন একটু বেশি দেখা যাচ্ছে, তখন তরকারিটা বলেতে ঢেলে নেব বা চুলাটা অফ করে দেব, তারপরে কিন্তু অনেকক্ষণ পরে কিন্তু তরকারিটা বসে যাবে, যেহেতু সরার তরকারি তার জন্য বললাম। দেখুন কুমড়োটা এক ফিট ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আরেক ফিটটা উল্টিয়ে দিচ্ছি। আর কুমড়ো ভাজাটা তো সবাই করতে পারে কম বেশ, তার জন্য বললাম আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে কিন্তু ভাজাটা করে নিচ্ছি। যেহেতু আপনাদের ভাইয়ার পছন্দ, তার জন্য কিন্তু আপনাদের ভাইয়ার জন্য আমি কুমড়ো ভাজাটা করে নিচ্ছি সাথে।
আমার ইলিশ মাছ দিয়ে কচুর সরা দিয়ে রান্না করা হয়ে গিয়েছে। দেখুন তরকারির কালারটা দেখুন, রান্নাঘরে কিন্তু বোঝা যাচ্ছিল না, এখন কিন্তু তরকারির কালারটা বোঝা যাচ্ছে। আমি ডাইনিং উপরে রেখে আজকে আপনাদের সাথে প্লেট বাসন ধোয়ার ভিডিওটা শেয়ার করলাম। তো বন্ধুরা, আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি। ভয়েস ওভারে হয়তো বা আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, চিল্লাপাল্লা শব্দ পেতে পারেন বা বাইরে বাইরের শব্দ পেতে পারেন, দেখা গেছে জোরে কেচি গেট খোলার শব্দটাও পেতে পারেন। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যে জায়গায় থাকি এই জায়গায় একটু বেশি চিল্লাপাল্লা থাকে, তার জন্য বললাম। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ভুলটা কমেন্টের মাধ্যমে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমি শুধরে নিতে পারবো আমার ভুলটা। দেখুন আমি প্লেট বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমি আজকে আপনাদের সাথে প্লেট বাসন ধোয়ার ভিডিওটা শেয়ার করলাম। প্লেট বাসনগুলো ধুয়ে নিয়েছি, সাথে কুমড়ো ভাজাটাও করে নিয়েছি। দেখুন ভাজাটা হয়ে গিয়েছে। আমি বাটিতে করে ডাইনিং টেবিলে এনে রেখে দিলাম। আর তরকারির সাথে তরকারিটা তো আগেই দেখিয়েছি। আর দেখুন আমার কুমড়ো ভাজাটা করা হয়ে গিয়েছে। এক আপু জিজ্ঞাসা করেছেন আমার চুলাটার নাম কি। আপু আমার চুলাটার নাম হচ্ছে বলাকা চুলা, মানে ডালাইয়ের চুলা। ডালাইয়ের চুলা মানে হচ্ছে মানে এই চুলাতে কিন্তু লাইনের গ্যাস ব্যবহার করা যাবে, বোতলের গ্যাস দিয়ে কিন্তু রান্না করা যাবে না। আর দেখুন আমার র্যাকের উপরে কিন্তু হলুদ মরিচ সব কিছু আমি র্যাকের উপরে রাখি, মানে কৌটাগুলো। আর আমার র্যাকটার কিন্তু বয়স আছে, আমি যতদিন বাসা ভাড়া আমার র্যাকটা কিন্তু ততদিনের। দেখুন বন্ধুরা, আমি কিন্তু রান্না করার পরে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে আমি কিন্তু রান্না করে যে তাকগুলো দেওয়া হয়েছে আমি কিন্তু এই তাকের উপরে সব কিছু রেখে দিই। আর জানলার সাইডে দেখতে পাচ্ছেন একটা রড ঝুলানো আছে, আমি কিন্তু রডেতে কড়াগুলো ঝুলিয়ে রাখি। আর একবারে উপরে দেখতে পাচ্ছেন বস্তা করা, ওগুলাতে কিন্তু বড় হাঁড়ি পাতিল। আমি কিন্তু বাসায় এসে কিন্তু এই হাঁড়ি পাতিলগুলো কিনেছিলাম, তার জন্য বললাম। আরেকটা সাইডে দেখতে পাচ্ছেন তাক দেওয়া আছে, এখানে আমি ডালা, তারপরে কুলা, তারপরে চালুন, তারপরে রুটি বানানো যে তাওয়াগুলা থাকে, তারপরে বড় দুইটা পাতিল, এগুলো আমি সব এভাবে রাখি। কিন্তু প্রতিদিন রান্না শেষ করার পরে কিন্তু আমি এভাবে চুলাটা কিন্তু মুছে নেই, মানে পরিষ্কার করে নিই। আমি কিন্তু অফ ক্যামেরায় করি, চুলার সাইডে যে অনেক তেল পরে সব কিছু পরে আমি কিন্তু অফ ক্যামেরাটাই মুছে নিই, তার জন্য আমি আজকে দেখিয়ে দিলাম। তবে আমি অফ ক্যামেরায় চুলাটা পরিষ্কার করে নিই। রান্না করার পরে চুলাটা ভালো করে দেখিয়ে দিয়েছি। আশা করি আপু আপনার কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন, আমি কি চুলা ব্যবহার করি আর চুলাটার নাম কি, তার জন্য বললাম। রান্না করার পরে তারপরে আমি আর কোনো ক্যামেরাটা করিনি, অফ ক্যামেরায় দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়া করার সময় কোনো ক্যামেরাটা করিনি, তার জন্য বলে দিলাম। এটা হচ্ছে বিকাল সাড়ে চারটার ভিডিও। বিকাল সাড়ে চারটার দিকে রুমে বসে কিন্তু আমি বাইরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। মানে এতটা ভালো লাগছিল আমি কি বলবো, মেঘগুলা কিন্তু একবার এদিক যাচ্ছিল একবার ওদিক যাচ্ছিল, মানে এতটা ভালো লাগছিল বন্ধুরা আমি কি বলবো, আমি বলে বোঝাতে পারছি না, তার জন্য বললাম।
তার জন্য বলছি। আর আমি কিন্তু বাদাম ভাজা খেয়ে নিচ্ছিলাম, আর সাথে আমি বাহিরের দিকে তাকিয়ে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। হয়তোবা আমি খাওয়ার ভিডিওটা করিনি, তার জন্য বললাম বাহিরের দিকে ক্যামেরাটা করতে অনেকটাই ভালো লাগছিল। তা আমি তো বয়জবারটা দিচ্ছি, বয়জবারে হয়তোবা আপনারা মুরগির ডাকের শব্দ পেতে পারেন, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মুরগির ডাক আবার হাঁসের ডাক দেখ মানে পেতে পারেন, তার জন্য বললাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে আমার পাশে থাকবেন। অন্তত চব্বিশটা ঘন্টা অপেক্ষা করবেন, আমি কথা দিচ্ছি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসব। প্লিজ কেউ নাম্বার লিখে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন না।